আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা সাধারণত পেট্রোল, ডিজেল বা অকটেন কিনে থাকি কোনো ফিলিং স্টেশন বা পাম্প থেকে, কিন্তু গ্রামগঞ্জে তেলের পাম্প নেই। গ্রামের মানুষ পেট্রোল বা ডিজেল, অকটেন কিনে থাকে ছোট বড় কোনো দোকান থেকে। তেলের পাম্প বা ফিলিং স্টেশন নেই এমন কোনো উপজেলা হয়তো আপনি কমই দেখেছেন। আর এরকম ফিলিং স্টেশনবিহীন উপজেলা কুড়িগ্রাম জেলার রাজীবপুর, যেখানে একটিও ফিলিং স্টেশন নেই। ফিলিং স্টেশন না থাকলেও রয়েছে ভিন্ন ধর্মী, ব্যতিক্রম ধর্মী বা নজর কাড়ার মতো একটি ফিলিং স্টেশন, অর্থাৎ মিনি পাম্প এই রাজীবপুরে স্থাপন করা হয়েছে, যা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আর এই ব্যতিক্রম ধর্মী ফিলিং স্টেশন বা তেলের পাম্প দেখতে আমি আপনাদের নিয়ে এসেছি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার চররাজীবপুর বটতলা বাজারে। ব্যতিক্রমী বা ভিন্নধর্মী ফিলিং স্টেশন বা মিনি পাম্পটি স্থাপন করেছেন রাজীবপুর সরকারি কলেজের উপাধ্যক্ষ গোলাম মোস্তফা। তিনি পদার্থবিজ্ঞানের সাইফুন পদ্ধতি অবলম্বন করে নিজ উদ্যোগে উদ্ভাবন করেছেন এই ব্যতিক্রমী তেলের পাম্প। এই ব্যতিক্রম পাম্পটি উদ্ভাবন করায় আলোড়ন সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে, যা দেখতে ভিড় জমাচ্ছে অনেকেই। বর্তমানের ডিজিটাল ফিলিং স্টেশন থেকে আলাদা এই পাম্পটিতে মাটির উপরে বড় বড় পানির ট্যাঙ্কের ভিতর রাখা হয় ডিজেল, পেট্রোল ও অকটেন। কিন্তু সাধারণত ডিজিটাল ফিলিং স্টেশনে মাটির নিচে থাকে তেলের ডিপো। এই ব্যতিক্রমী তেলের পাম্পটিতে তিনটি স্বচ্ছ কাচের জারে স্ক্যানিং করে পেট্রোল, ডিজেল ও অকটেন প্রবেশ করানো হয়ে থাকে। ডিজিটাল মিটার ও নজলের মাধ্যমে সেগুলো বিক্রি করা হচ্ছে ফিলিং স্টেশনের মতো করে।
আমাদের এলাকায় ফিলিং স্টেশন নাই, একটা আছে মিনি ফিলিং স্টেশন। এটা হলো যে আপনার বকশীগঞ্জ থেকে রৌমারী পর্যন্ত, এটা দিয়ে আমাদের তেল তেল গাড়িতে তুলি, এটা দিয়ে আমাদের অনেক উপকার হয় এবং দাম এবং সব কিছু একই।
ব্যতিক্রমধর্মী এই পাম্প নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।